নমস্কার বন্ধুরা, তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব আঠাশ নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি এই পর্বটা সকলের খুবই ভালো লাগবে। শুরু করছি। ঈশা আর অভিক ব্যস্ত ছিল নিজেদের ভবিষ্যতে কি হবে এবং হঠাৎ করে ওদের লাকের জোরে ওরা কিভাবে ওদের বিয়েটা হয়ে গেল, এই সবই ভাবছিল অভিক আর ঈশা। হঠাৎ একটা ক্লিক করার শব্দে চমকে ওঠে দুজনেই। পাশে তাকিয়ে দেখে একজন ফটোগ্রাফার ছবি তুলছে ওদের। ফটোগ্রাফারটি ওদের সামনে এসে আমতা আমতা করে বলল, সরি স্যার, সরি ম্যাম, আপনাদের দুজনকে একসাথে খুব সুন্দর লাগছিল, তাই আমি ছবিটা তোলার লোভ সামলাতে পারিনি। আপনারা দেখুন, ছবিটা খুব সুন্দর উঠেছে। লোকটি ছবিটা ওদেরকে দেখালো। ছবিটাতে অভিক ঈশার মুখের দিকে তাকিয়ে আছে আর ঈশা দূর সমুদ্রের দিকে তাকিয়ে আছে। ছবিটা দেখে দুজনেই একটু অপ্রস্তুত হয়ে পড়ল। ফটোগ্রাফার বলল, স্যার, আর কয়েকটা ছবি তুলে দেবো আপনাদের? অভিক আর ঈশার মনে পড়ে গেল রিসেপশানের দিন ছবি তোলার ঘটনাটা, কি অত্যাচারটাই না হয়েছিল ওদের। ওরা সঙ্গে সঙ্গে দুজনে একসাথে বলে উঠল, না না বলেই অভিক ঈশা একে অপরের দিকে দুজনেই হেসে ফেলল। অভিক লোকটিকে বলল, আর ছবি তোলার দরকার নেই ভাই, আপনি এই ছবিটাই আমাদের দিয়ে দিন। লোকটি অভিকের কথা মতো ছবিটা দিয়ে টাকা দিয়ে চলে গেল। তাহলে ঈশা, এবার তাহলে ফেরা যাক আমাদের। ঈশা ঘাড় নেড়ে বলল, হ্যাঁ চলো। ওরা যখন আবার হোটেল ব্যাক করলো তখন পুরোপুরি সকাল হয়ে গেছে। ওরা অভিক বলল, নিচে যাওয়ার এনার্জি আর নেই, ব্রেকফাস্টটা তাহলে রুমেই অর্ডার করে দিচ্ছি। আবার সেই খাবারগুলো খেতে হবে? ঈশা করুণ স্বরে জিজ্ঞেস করলো। হ্যাঁ, এখানে ডিশই আমরা খাবো, তবে আগের দিনেরগুলো নয়, I promise. এখন যে খাবারগুলো অর্ডার করব তোমার সেগুলো ভালো লাগবে, একবার ট্রাই করে দেখো। অভি কী সব নাম বলে ব্রেকফাস্ট দিয়ে দিল। ব্রেকফাস্ট আসতে একটু দেরি আছে। ঈশা সেই ফাঁকে মিঠিকে ফোন লাগালো। যদিও ইন্ডিয়ার সময় এখানে সময় থেকে দেড় ঘন্টা পিছিয়ে থাকে, তাও এতক্ষণে নিশ্চয়ই মিঠি উঠে গেছে। মিঠি সেই স্নান করে বেরিয়েছে, ঠাকুর ঘরে যাওয়ার আগেই ওর ফোনটা বেজে উঠছিল। স্ক্রিনে ঈশার নাম। হ্যাঁ ইশু বল। গুড মর্নিং মামুনি। মর্নিং সোনা, কি ব্যাপার আজ আমাকে এত সকাল সকাল মনে পড়লো তোর? সব ঠিক আছে তো? সব ঠিক আছে মামুনি, আমরা আসলে ভোরবেলা উঠে সমুদ্রে সানরাইজ দেখতে গিয়েছিলাম, এই ফিরলাম, তাই ভাবলাম তোমাকে একবার ফোন করি। মিঠি খুশি হয়ে বলল, বাহ, তাহলে তো খুব ঘুরেছিস দুজনে। হ্যাঁ রে, চিকু তোকে বকাবকি করছে নাকি ওখানে গিয়ে?
ঈশা বারান্দায় এসে কথা বলছিল। একবার আর চোখে অভিককে দেখে নিয়ে চাপা স্বরে বলল, না মামনি, এখানে এসে থেকে আমাকে একবারও বকেনি, বরং বেশ ভালো করেই কথা বলছে। সেই জন্যই তো আমার চিন্তাটা হচ্ছে, এটা তো হওয়ার কথা নয়। মিঠি হেসে বলল, ইশু তুই না একটা পাগলি। চিকু তোর সাথে ভালো করে কথা বলছে, এটা তো ভালো কথা, এতেও আবার চিন্তার কি তোর? তোকে বেশি ভাবতে হবে না, ঘুরতে গেছিস ভালো করে মজা কর দুজনে। হ্যাঁ, কিন্তু আমি তোমাকে মিস করছি মামুনি, তোমরাও তো আসতে পারতে, তাহলে সবাই একসাথে মজা করতাম। মিঠি কপাল চাপড়ে বলল, হায় ঠাকুর, এই অবুঝ মেয়েটাকে নিয়ে আমি কি করি? হ্যাঁ রে ইশু, এটা কি ফ্যামিলি ট্যুর হচ্ছে যে সবাই মিলে যাব? মানুষ তো হানিমুনে দুজনেই যায়, আর কবে বড় হবি তুই? সবাই এলে বেশি আনন্দ হতো মামুনি, আমি তো সেই ভেবেই বললাম। এখানে তো দুজনের মধ্যে সামষ্টিক সম্পর্ক একটু গড়ে ওঠেনি, তাই এসব বলছিস। এই একবার তো সম্পর্কটা স্বাভাবিক সম্পর্কের মতো গড়ে উঠুক, আমিও তখন দেখব কেমন বাড়ির সবাইকে নিয়ে তোরা ঘুরতে যাস, তখন তো বরকে পেয়ে মামুনিকে ভুলে যাবি। ঈশা খানিকটা লজ্জা পেয়ে বলল, ধ্যাত মামুনি, তুমিও না কি যে বলো। আচ্ছা ব্রেকফাস্ট এসে গেছে, এখন রাখছি। মিশি নিজের হাসিটা চেপে রেখে বলল, আচ্ছা রাখ। ফোনটা রেখে ঈশা যেন হাঁপ ছেড়ে বাঁচল। ওদিকে মিঠি ফোনটা রেখে হেসে ফেলল। অনিকেত রুমে ঢুকে দে ওকে হাসতে দেখে বলল, কি ব্যাপার, সকাল সকাল এত খুশি কিসের? আরে ইশু ফোন করেছিল। কি বলছে, সব ঠিক আছে তো? হ্যাঁ, দুজনে নাকি ভোরবেলা সানরাইজ দেখতে গেছিল সমুদ্রে, ভাবতে পারছো? তাই নাকি? হ্যাঁ, এমনকি চিকু নাকি ইস্যুকে ওখানে যাওয়ার পর থেকে একবারও বকাবকি করিনি, ভালো করেই কথা বলছে। অনিকেত বলল, তাহলে আমাদের ওদেরকে হানিমুনে পাঠানোর ডিসিশানটা একদম ঠিক ছিল বলো? হ্যাঁ গো, এভাবে একটু একটু করে ওরা কাছে আসবে। উফ, ওদের মধ্যে সম্পর্কটা ঠিক হয়ে গেলে না আমি একটু নিশ্চিন্ত হই। আরে সব হবে মিঠি, এত চিন্তা করো না, আস্তে আস্তে সব হবে। না অনি, চিন্তা তো হবেই, আমি তো ওদের বিয়েটা দিয়েছি, অনেক বড় একটা রিস্ক নিয়েছি আমি। এখন ওদের মিলমিশ না হলে ওদের দুজনের জীবনটাই নষ্ট হয়ে যাবে। আমি মা হয়ে তাহলে নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। অনিকেত মিঠির কাঁধে হাত রেখে বলল, যা হওয়া তা তো হয়েই গেছে মিঠি, সেটা তো আর পাল্টানো যাবে না, বরং যেটা তো ভালো হয় আমাদের সেই চেষ্টাটা করা উচিত। হ্যাঁ ঠিকই বলেছ।
ঈশা ফোনটা রেখে এদিকে রুমে ঢুকলো। দেখলো অভিক ব্রেকফাস্ট সার্ভ করছে। ঈশা ডাইনিং টেবিলে বসতে বসতে বলল, এগুলো কি খাবার? ওহ, তুমি এসে গেছো? আমি এক্ষুনি তোমাকেই ডাকতে যাচ্ছিলাম। কথা হলো মমের সাথে? হ্যাঁ হলো। আচ্ছা এটা কি? দেখে তো কফি মনে হচ্ছে। ঠিকই, এটা কফি, তবে একটু অন্য ধরনের। এর নাম, এর মাঝের মধ্যে ডিমের কুসুম, দুধ, চিনি আর রোবাস্টা কফি। খেয়ে দেখো, খুব ভাল লাগবে। ঈশা এক চুমুক দিয়ে বলল, হুম, it's yum. হ্যাঁ, এখানে তুমি কফির প্রচুর ভ্যারাইটি পাবে, কারণ ব্রাজিলের পর ভিয়েতনামই হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কফি রপ্তানিকারক দেশ। ঈশা কফিটা শেষ করে বলল, আর এটা কি অভিকদা? অভিক একটা প্লেটে এগিয়ে দিয়ে বলল, এটা খেয়ে দেখো। অ্যাকচুয়ালি এটা হলো প্যানকেক। এটা রাইস ফ্লাওয়ার দিয়ে তৈরি হয়, আর এই রাইস ব্যাটারটা যখন প্যানে দিয়ে তাপ দেওয়া হয় তখন একটা সিজলিং হয়, সাউন্ড হয়, তাই এটার নাম sizzling cake. Now just taste it. Isha খুবই উৎসাহ নিয়ে প্যানকেকটায় কামড় বসালো। হুম, এটাও দারুণ খেতে অভিকদা। অভিক একটু মুচকি হেসে বলল, হ্যাঁ ভালো খেতে তো হবেই। ও তো তোমাকে তো বলাই হয়নি ওতে কী কী থাকে। ঈশা আরেক কামড় বসিয়ে বলল, কী কী থাকে ওতে? আরে এতে আছে ডিম, চিংড়ি মাছ, মটরশুঁটি অ্যান্ড পর্ক। ঈশা খুব আয়েস করে খাচ্ছিল, কিন্তু পর্ক শব্দটা শুনে ও খাওয়া থামিয়ে বড় বড় চোখ করে অভিকের দিকে তাকালো। ও মুখে থাকা খাবারটা ফেলার জন্য ছুটে ওয়াশরুমের দিকে পা বাড়াতে গেল, কিন্তু তার আগেই অভিক ওর হাত ধরে ফেলল। অভিক হাসতে হাসতে বলল, ঈশা সিরিয়াসলি, তোমাকে বোকা বানানো কত সহজ। আমি বললাম আর তুমি বিশ্বাস করে নিলে। তুমি ভাবলে কি করে যে আমি জেনে শুনে তোমাকে পর্ক খাওয়াবো? ঈশা এবার রাগি রাগি চোখে তাকালো অভিকের দিকে। তুমি মজা করছিলে আমার সাথে অভিকদা? This is not fair. তুমি জানো এক্ষুনি আমার পেট থেকে সব বেরিয়ে চলে আসতো খাবার। ওকে, সরি সরি, এবার খাও, শান্তি মনে খাও, এতে কোনো পর্ক নেই। অভিক বলার সত্ত্বেও ঈশা প্যানকেকটার দিকে তাকিয়ে বসে রইল। অভিক সেটা লক্ষ্য করে বলল, কি হলো, খাও। বলছি তো ঈশা, কোনো পর্ক নেই। সত্যি বলছি তো অভিকদা, নেই তো? অভিক দুদিকে মাথা নেড়ে না বলল। ঈশা আবার খাওয়ায় মন দিল। দেখতে দেখতে ছয় দিন কেটে গেল ঈশা আর অভিকের হানিমুনের। এই ছয় দিনে ওরা আরও বিভিন্ন জায়গা ঘুরেছে। একদিন তো ওরা অভিকের পছন্দ মতো পাহাড়েও গিয়েছিল। সব মিলিয়ে বেশ ভালোই কেটেছে ওদের দিনগুলো। তবে আজ ওদের ফিরে যাওয়ার কথা। রাতে ফ্লাইট আছে, তাই আজ ওরা কোথাও বেরোয়নি। এমনিতেই অধিকাংশ জায়গায় ঘোরা হয়ে গেছে। দুপুরে লাঞ্চের পর অভিক ল্যাপটপটা নিয়ে বসেছে।
এতদিন ছুটিতে আছে, তাই প্রচুর মেলস জমা হয়েছে। কিছু পেশেন্টের কেস কেসগুলো তো স্টাডিও করতে হবে। ঈশা নিজের মতো ফোনটা নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। হঠাৎ ওর মনে হলো ওরা আজকেই ফিরে যাবে, অথচ বাড়ির কারোর জন্য কিছুই কেনা হলো না এখান থেকে। এখন থেকে কফি নিয়ে গেলে তো ভালো হয়, বাড়ির সবাই কফি খেতে খুব ভালোবাসে, আর এখানের কফির টেস্টটাই পুরো আলাদা। আমি তো শুনেছি এখানে জামা কাপড়ের কোয়ালিটি বেশ ভালো, তাহলে বাড়ির সকলের জন্য তো কিছু না কিছু কেনাই যায়। তাছাড়া সেদিন ফেরার সময় অনেক পেন্টিংস চোখে পড়েছিল, খুব ইউনিক, বাড়িতে সাজানোর জন্য ওগুলো তো নিয়ে যেতেই পারি। ঈশা এসব মনে মনে ভেবে নিয়ে অভিককে বলল, অভিকদা একটা কথা বলবো? অভিক নিজের কাজে ডুবে থাকায় ঈশার গলা শুনতে পায়নি। ঈশা তাই আরেকটু গলা চড়িয়ে বলল, ও অভিকদা শুনছো? অভিক এবার শুনতে পেয়ে বলল, আরে এত চেঁচাচ্ছ কেন, আমি কি কানে শুনতে পাই না ঈশা? ঈশা অভিকের অলক্ষ্যে ওকে মুখ বেঁকিয়ে বলল, বলছি যে আমরা কি এখন শপিংয়ে যেতে পারি না? শপিং কেন? আরে বাড়ির জন্য তো কিছুই কেনা হলো না, শুধু শুধু তো ঘুরেই কাটিয়ে দিলাম আমরা। আমি যেতে পারবো না ঈশা, অনেক কাজ পেন্ডিং পড়ে আছে আমার। ঠিক আছে, তাহলে আমি একাই যাচ্ছি, এই তো সামনেই ড একটা মার্কেট আছে, ওখানেই যাব। কিন্তু ঈশা, আমাদের তো রাতের ফ্লাইট, তুমি শপিংয়ে চলে গেলে সবটা গোছানোর সময় পাবে না, কত জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে এদিক ওদিক। সব হয়ে যাবে অভিকদা, আমি ফিরে এসে সবটা করে নেবো, তুমি চাপ নিও না। অভিক একটু দনামনা করে বলল, are you sure Isha, তুমি একা যেতে পারবে? ঈশা অল্প হেসে বলল, টু হান্ড্রেড পারসেন্ট শিওর, আমি পারবো যেতে। ঠিক আছে যাও, বাট জলদি ফিরে এসো। ওকে। ঈশা রেডি হয়ে বেরোতে গেলে অভিক ওকে ডেকে বলল, দাঁড়াও, তুমি কি শপিংটা ফ্রিতে করবে ঈশা? মানে? আরে টাকা না নিয়ে যাচ্ছ কোথায়? টাকা তো আমার কাছে আছে অভিকদা, মামনি এখানে আসার আগে আমাকে দিয়েছে। অভিক নিজের ওয়ালেট থেকে ক্রেডিট কার্ডটা ঈশার হাতে দিয়ে বলল, যতক্ষণ তুমি আমার সাথে থাকবে ততক্ষণ তোমার সমস্ত কিছু আমার দায়িত্ব, এটা রাখো, নাম্বারটা আমি তোমায় মেসেজ করে দিচ্ছি, তুমি এটা থেকেই শপিং করবে, বুঝেছো? ঈশা ঘাড় নেড়ে চলে গেল। হোটেল থেকে বেরিয়ে ঈশা হাঁটতে শুরু করলো, কারণ মার্কেটটা এখান থেকে সামনে, হেঁটে গেলে পাঁচ সাত মিনিট লাগবে বড় জোর। ঈশা হাঁটতে হাঁটতে ভাবতে লাগলো বেরিয়ে আসার আগে অভিকের বলা কথাটা, যতক্ষণ তুমি আমার সাথে থাকবে ততক্ষণ তোমার সমস্ত কিছু আমার দায়িত্ব। ঈশা যেন জানে না কথাটা শুনে ওর খুব ভালো লাগছে, একটা কেমন অধিকার বোধ আছে এই কথাটার মধ্যে, কিন্তু সেটা যে ঠিক কিসের অধিকার তা ঈশা বুঝতে পারছে না।
অভিক যখন ওর সমস্ত মেল চেক করলো তখন বাজে সন্ধে ছটা। অভিক আড়মোড়া ভেঙে উঠে দাঁড়ালো, তারপর ফ্রিজ থেকে ঠান্ডা জলটা বার করে গলায় ঢাললো। তারপর ঈশার উদ্দেশ্যে বলল, ঈশা জলদি সব প্যাকিং কমপ্লিট করে নাও, আমরা কিন্তু শার্প নটায় বেরিয়ে যাব। ঈশা, তুমি শুনতে পেলে? অভিক ভেবেছিল বোধহয় ঈশা বারান্দায় বা পাশের চেঞ্জিং রুমে আছে, কিন্তু দুবার ডাকার পরও যখন কোনো সাড়া পেল না তখন তো অভিকের মনে পড়ল যে ঈশা তো এখানে নেই, ও তো শপিংয়ে গেছে। ঈশা এখনও ফেরেনি, ছটা বাজে, প্রায় তিন ঘন্টা হতে চলল। এত কি শপিং করছে মেয়েটা? এত করে বললাম জলদি ফিরে আসবে, যাওয়ার সময় ঘাড় নেড়ে দিয়ে চলে গেল, কিন্তু এখনও ফিরল না। কেয়ারলেস পুরো। অভিক বিরক্ত হয়ে ফোনটা নিয়ে ঈশার নাম্বার ডায়াল করলো, কিন্তু ফোনের ওপর থেকে রিং হওয়ার বদলে একটা যান্ত্রিক শব্দ এলো যে ফোনটি এখন সুইচ অফ আছে। What nonsense is this? ঈশার phone switch off? এই মেয়েটার কি কোনো আক্কেল নেই? আমারই ভুল হয়েছে ওকে একা ছাড়াটা, একা যাওয়ার পারমিশন দেওয়া উচিতই হয়নি। ও কোন মার্কেটে গেছে যেন বলল? হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, ওখানেই যাই একবার। অভিক বেরিয়ে পড়ল মার্কেটের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে অনেকবার ঈশাকে ফোনে ট্রাই করলো, কিন্তু প্রত্যেকবার সুইচ অফ ছাড়া অন্য উত্তর পেল না। মার্কেটে ঢুকেই অভিক এদিক ওদিক খোঁজা শুরু করলো। এ প্রান্ত থেকে ও প্রান্ত পুরোটাই খুঁজলো অভিক, কিন্তু ঈশাকে কোথাও পেল না। এবার অভিকের ভীষণ দুশ্চিন্তা শুরু হলো। কোথায় গেল ঈশা? হোটেল থেকে মার্কেট মাত্র পাঁচ মিনিটের রাস্তা, এইটুকু রাস্তায় ওর নিশ্চয়ই হারিয়ে যাওয়ার কথা নয়। তাহলে কি অন্য কোনো বিপদ হলো ওর? ভাবতে ভাবতে মার্কেট থেকে বেরিয়ে এলো অভিক। কি করবে কিছুই বুঝতে পারছে না। এই বিদেশে কোথায় খুঁজবে ও ঈশাকে? ঈশা কোথায় যেতে পারে সেই আইডিয়া তো ওর নেই। আচ্ছা, ঈশা তো শপিং করতে বেরিয়েছে, তাহলে এই মার্কেটে নেই মানে অন্য মার্কেটে যেতেই পারে। তাছাড়া সামনেই তো আর একটা মার্কেট আছে। অভিক কথাটা চিন্তা করা মাত্রই আর দেরি না করে একটা গাড়ি বুক করে বেরিয়ে পড়ল। অভিক গাড়িতে যেতে যেতে ভাবল, একবার পাই মেয়েটাকে, তারপর দেখাচ্ছি মজা। ইয়ার্কি মারার জায়গা পাই না। ও ভালো কথা শোনার মেয়েই নয়, বকুনি না শুনলে তোর শান্তি হয় না। আমি নাকি আবার ওকে শুধু শুধু বকাবকি করি। দেখাটা হোক, তারপর বোঝাচ্ছি আমি কি কারণে বকি নাকি অকারণে বকি। কিন্তু এই মার্কেট অবধি পৌঁছানোর আগে পুলিশ ওর গাড়ি আটকে দিল। সামনে নাকি একটা মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই গাড়ি এগোতে দেওয়া যাবে না। কথাটা শোনা মাত্রই অভিকের বুকটা হঠাৎ কেঁপে উঠল। ওর মাথায় এখন একটাই কথা ভেসে উঠছে, মেয়েটা ঈশা নয় তো?
অভিক পুলিশকে রিকোয়েস্ট করলো ওকে অ্যাক্সিডেন্ট স্পটে যেতে দেওয়ার জন্য, কিন্তু ওনারা ওকে জানালো যে ডেড বডি নিয়ে চলে যাওয়া হয়েছে, ও ওখানে গেলে আর কিছুই জানতে পারবে না। ডেড বডি এই কথাটা শুনে আরও একবার ধাক্কা খেলো অভিক। ও বুঝলো এভাবে সময় নষ্ট করা চলবে না, ওই ডেড বডিটা যে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ওকে সেখানেই যেতে হবে। হসপিটালের ডিটেলস জেনে নিল অভিক, কিন্তু ওকে একবার হোটেলে ফিরতে হবে, ওর আইডি প্রুফটা নিতে হবে। ড্রাইভারকে বললে আগে হোটেল নিয়ে যেতে। হোটেলে আসার পুরো রাস্তাটা অভিক একটা ঘোরের মধ্যে ছিল। মাঝে মিঠি দু একবার ফোন করেছিল, কিন্তু ও ধরেনি। কি বলবে ও ফোনটা ধরে? যদি ঈশার কথা জিজ্ঞেস করে কি উত্তর দেবে ও? কোথায় ঈশা? অভিক তো নিজেই জানে না। আর যদি ওই অ্যাক্সিডেন্টটা সত্যি হয় তাহলে তো নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবে না। কেন আমি ঈশাকে একা ছাড়লাম? কেন আমি ওর সাথে গেলাম না? কাজটাকে এত প্রাধান্য কেন দিলাম? আমি না যেতে পারলে ওকেও যেতে দেওয়া উচিত হয়নি আমার। কি করে এতটা দায়িত্ব জ্ঞানহীনের মতো কাজ করলাম আমি? আমার জন্য ঈশার কোনো ক্ষতি হয়ে গেলে আমি কোনো দিন নিজেকে ক্ষমা করতে পারবো না, কোনো দিনও না। ভাবতে ভাবতেই হোটেলে এসে পৌঁছালো অভিক। গাড়ি থেকে নামতে গিয়ে বুঝলো টেনশনে ওর পা দুটো কাঁপছে। নিজেকে তাও শক্ত করে ধরে রাখলো, এভাবে ভেঙে পড়লে হবে না, ঈশাকে খুঁজতে হবে। অভিক ছুটে হোটেলের ভুকরে ধাক ঢুকতে গেল, কিন্তু ঠিক তখনই কারোর সাথে একটা ধাক্কা খেলো ও। আবার মাথায় ঠোকা লাগলো ওর। অভিক বিরক্ত হয়ে কিছু বলতে যেতেই পুরো থ হয়ে গেল। ও দেখল ওর সামনে ঈশা দাঁড়িয়ে আছে। অভিক কিছুক্ষণ হতভম্বের মতো দাঁড়িয়ে রইল। ওর মনে হলো হয়তো টেনশনের জন্য ও ঈশাকে হ্যালুসিনেট করছে, কিন্তু ঠিক যে মুহূর্তে ও ঈশার গলা শুনল ও কনফার্ম হলো যে এটাই ঈশা। অভিকদা, তুমি কোথায় ছিলে এতক্ষণ? ঈশা নিজের মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞেস করল। অভিক কোনো উত্তর না দিয়ে ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। কি হলো অভিকদা, কিছু বলছো না যে? কোথায় গিয়েছিলে? ঈশার কথা শেষ হওয়ার আগেই ঈশাকে একেবারে হতবাক করে দিয়ে হঠাৎ করেই অভিক ওকে জড়িয়ে ধরল। শুধু জড়িয়ে ধরল বলা ভুল, এক প্রকার শক্ত করে জড়িয়ে ধরল। ঈশার মুখের কথা ওর মুখেই রয়ে গেল। ও তো শুধু অবাক হয়ে পুরো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রইল। অভিক ঈশাকে জড়িয়ে রেখেই বলল, ঈশা, ঈশা তুমি ঠিক আছো? এই প্রথম অভিক ওকে জড়িয়ে ধরেছে। বলতে গেলে এই প্রথম কোনো পুরুষের বাহু বন্ধনে আবদ্ধ রয়েছে ঈশা, তাও সে আবার ঈশার স্বামী। ঈশা জানে না কেন ওর শরীরে একটা শিহরণ বয়ে যাচ্ছে, তার উপর অভিকের শরীর থেকে ভেসে আসা পারফিউমের স্মেল, ওটা যেন ঈশাকে আরও আসক্ত করে তুলছে।
ঈশা তাই কোনো কথা বলতে পারছে না, কেমন যেন মোহগ্রস্তের মতো জড়িয়ে আছে ও। তবে অভিক এখন আগের থেকে অনেকটাই ধাতস্থ হয়ে গেছে। এতক্ষণ ঈশার জন্যে টেনশন হলেও এবার ওর রাগটা ফিরে এসেছে। পুরো ব্যাপারটাই ভীষণ রেগে আছে অভিক। তাই ও ঈশাকে ছেড়ে দিয়ে ওর হাত দুটো শক্ত করে চেপে ধরল। তারপর কঠিন গলায় দাঁতে দাঁত চেপে বলল, এটা কি ইয়ার্কি হয়েছে তো পেয়েছো তুমি? এই সব কিছু তোমার মজা মনে হয়? তোমার কোনো আইডিয়া আছে ঈশা, এই এক ঘন্টা কিভাবে কেটেছে আমার? তোমাকে কতবার ফোন করেছি জানো? তুমি সুইচ অফ করে কেন রেখেছিলে ফোনটা? আর কোথায় ছিলে এতক্ষণ? আমি পুরো মার্কেট খুঁজেছি তোমাকে, কোথায় ছিলে তুমি বলো, আনসার মি। অভিক তো প্রায় ঈশাকে ধমকে উঠল। ঈশা প্রথমে ভয়ে চোখ বন্ধ করে নিয়েছিল, এখন ধমক খেয়ে আরও কেঁপে উঠল। অভিক ওর হাত দুটো প্রচুর শক্ত করে চেপে আছে, হাতে খুব ব্যথা করছে ওর, কিন্তু কিছু বলতে পারছে না। অভিক আবার কঠিন গলায় বলল, ঈশা, এভাবে চুপ করে না থেকে আমার ধৈর্যের পরীক্ষা নিও না, উত্তর দাও আমাকে। ঈশা এবার ধীরে ধীরে চোখ খুলে তাকালো। ওর চোখ দুটো ছলছল করছে। ও কাঁপা কাঁপা গলায় বলল, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, তাই ফোনটা কখন সুইচ অফ হয়ে গেছে বুঝতে পারিনি। কিন্তু আমি অনেকক্ষণ আগেই ফিরে এসেছি হোটেলে, কিন্তু রুমের সামনে এসে দেখলাম সেটা বাইরে থেকে লক করা। আমি ভাবলাম তুমি হয়তো একটু বেরিয়েছো, এক্ষুনি চলে আসবে, তাই আমি আবার নিচে এসে এখানে ওয়েট করছিলাম। কিন্তু অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও দেখলাম তুমি ফিরছো না। আমার মনে হলো তোমাকে আবার ফোন করা উচিত, অথচ আমার ফোন তো সুইচ অফ, চার্জটা রুমের ভেতরে, আমার তো তোমার নাম্বারটাও মুখস্থ নেই। তখন অনেক ভেবে রিসেপশানের ফোন থেকে মামনিকে ফোন করলাম। একমাত্র মামনির নাম্বারটাই আমার মনে আছে। আমি মামনিকে পুরোটা বললাম আর বললাম যে তোমায় ফোন করে যেন আসতে বলে। কিন্তু মামনি আমাকে আবার ফোন করে জানালো যে তুমি নাকি মামনির ফোনই ধরছো না। পুরো ঘটনাটা একসাথে বলার পর ঈশা থামলো। অভিক পুরো ঘটনাটা জানার পর শান্ত হয়ে গেছে। ও আর আগের মতো রেগে নেই। অভিক বুঝতে পারলো তাহলে এটা বলার জন্যই মিঠি ওকে বারবার ফোন করছিল, আর ও বোকার মতো হাজারটা কথা চিন্তা করে ফোনটা ধরেইনি। অভিক এটাও বুঝতে পারলো যে ও যে সময় মার্কেটে ঈশাকে খুঁজতে গিয়েছিল, ঠিক এই সময় ঈশা ওখান থেকে বেরিয়ে হোটেলে ফিরে এসেছে। রাস্তায় একটু মনোযোগ দিয়ে হাঁটলে ও হয়তো ঈশাকে দেখতে পেয়েও যেত। অভিক একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক আছে, রুমে চলো, একটু পরেই আমাদের ফ্লাইট, অনেক কাজ বাকি। কথাটা বলেই অভিক চলে গেল। ঈশা ঈশার জলে ভরা চোখ দুটো অভিকের নজরে এলো না।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা সকলের খুবই ভালো লাগছে। আস্তে আস্তে সম্পর্কের সমীকরণ একটু একটু করে বদলাবে। আজকে তো চিন্তা হয়েই গেল, আর হয়তো সম্পর্কের সমীকরণ বদলাতে শুরু করে দিয়েছে। চিন্তা কিন্তু প্রথম স্টেপ, তাই সেটাও তো হয়েই গেল। দেখা যাক আগামীতে কি হয়। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।